এই জিবুতি দেশটাতে দুই দিন অতিবাহিত হওয়ার পর আজকে তৃতীয় দিন এসে জানলাম এই দেশটা কেন জীবন্ত জাহান্নাম।
ايوه يكون يشرح كده هذا ال- انت الان تصور.
We have uh, natural herbal.
আহা, okay okay.
لا آه،
What is your name? How do you know that I am Bengali?
Understand your language.
You understand my language?
Language our.
জানি না আসলে কিভাবে বাঁচে মানুষ এই দেশটাতে, কিভাবে কি। জাদা সোহানে, এটাও মেবি ইয়েমেনি কোন একটা দোকান কি, কিছু টুকটাক জিনিসপত্র কিনতেছি। এই যে শামস বিড়ি, সব বাংলাদেশি প্রোডাক্ট এখানে। আমার লাইফে এমন কোনো ট্রিপ মনে হয় না যে আদৌ আর হবে। How to say thank you in French?
Merci.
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 বেঁচে আছি এটাই আলহামদুলিল্লাহ, এমন একটা দেশে। বলা যায় রীতিমতো ঘরবন্দি হয়ে আছি হোটেলে। গতকাল সারাদিন বের হয় না, আজকে তৃতীয় দিন বের হচ্ছি। শুক্রবার জুমার নামাজ পড়তে যাচ্ছি এখানে হোটেল থেকে বের হয়ে। নামাজ পড়ে বের হলাম, এখানে মসজিদের সামনে দেখলাম যে মুসি দেখা যাচ্ছিল। তো আমার জুতারও অবস্থা কাহিল, ভাবলাম যে মুসি দিয়ে জুতাগুলো যদি একটু ওয়াশ করা যায়। রুম থেকে গিয়ে আবার জুতা নিয়ে আসলাম। সালাম আলাইকুম। How are you brother? Clean? How much?
Mega goota sinja. Shantama.
হ্যাঁ, হামসিন ফিফটি।
Fifty.
Okay please. শুক্রান। এটা পাউরুটি বানানোর একটা বেকারি মনে হইতেছে। এখানকার এক একটা পাউরুটির সাইজ ভাই আমাদের দেশের মানুষের দুই দুই হাতের সমান হবে। ফাইনালি খাবার আনছে। You take take this? No no take, no problem. সে আমাকে খাওয়ার জন্য মানে সাজছিল, তার খাবার যখন আসছিল। এখন অনেকক্ষণ পর ভাই খাবার দিল। এটা উটের গোস্ত বা ছাগলের গোস্ত, এটা কিছু হবে। হ্যাঁ ছাগলই হবে, কষি ছাগলের গোস্ত। আর এখানে দিছে ভাই সেমাই। এ কেমন খাবার? হুম, খুব মিয়া মিয়া। এই জিবুতি দেশটাতে দুই দিন অতিবাহিত হওয়ার পর আজকে তৃতীয় দিন এসে জানলাম এই দেশটা কেন একটা পৃথিবীর বুকে জীবন্ত জাহান্নাম। আজকে যে খাবারটা খাইলাম, আপনারা গত ভিডিওতে দেখছেন যে সেম রাইস সাথে ছিল চিকেন, ওইটার দাম ছিল ছয়শো ফ্র্যাঙ্ক। কিন্তু আজকে যে খাবারটা খাইলাম সেম রাইস সাথে ছিল জাস্ট ছাগলের গোস্ত ছিল চার পাঁচ পিস, এটার দাম পড়ছে দশ ডলার, বাংলাদেশি টাকায় বারোশো টাকা। পাশের দেশ সোমালিয়া, সোমালিল্যান্ড থেকে ঘুরে আসলাম, কেনিয়া থেকেও ঘুরে আসলাম, এই সেম টাইপের খাবার খাইছি, এর চেয়ে আরও দশ গুণ কমে। এই দেশটা নিয়ে কিছু কথা বলি, বাইরে তো যেতে পারতেছি না, বাইরের ভালো মন্দ এটা তো তুলে ধরতে পারতেছি না।
যতটুকু আমি পাইছি অতটুকুই শেয়ার করি, এটা ভালো হইতে পারে মন্দও হইতে পারে। লাইক আমি একজন ট্যুরিস্ট, আমি এই দেশটাতে আসছি, ইউটিউবার ওটা বাদই দিলাম, যাদের সাথে আমার এঙ্গেজ হওয়ার কথা ট্যুরিস্ট হিসেবে এয়ারপোর্টের ইমিগ্রেশন, তাদের কাছ থেকে আমি welcome হই নাই। তারা আমার সাথে স্ক্যাম করলো, তারা আমাদের আমার সাথে রাফ বিহেভ করলো, বেয়াদবি করলো, আমার জাতিসত্তা নিয়ে ঠাট্টা করলো। এখানে হোটেলে আসলাম, হাসি মুখে কথাবার্তা বলা রিসেপশনে, ওইটা আমি পাই নাই। ভাড়া ছত্রিশ ডলার, চার দিন থাকবো বলছি, বললাম যে এক ডলার কমায় রাখো, না আচ্ছা ওইটা বাদ, আসলাম। এখানে হোটেলে আসার পর যে ফেসিলিটিসটা, একজন ট্যুরিস্ট হিসেবে আমি থাকবো হোটেলে, হোটেলে আমার আমি যেই টাকাটা দিচ্ছি সেটার বিনিময়ে যে ফেসিলিটিটা আমার পাওয়ার কথা অ্যাটলিস্ট মিনিমাম স্ট্যান্ডার্ড, ওইটা আমি পাই নাই। একজন ট্যুরিস্ট হিসেবে আমি হয়তো বা এই দেশের সৌন্দর্যটা দেখবো, অ্যাভারেজ হিসেব করতে গেলে প্রতি কিলোমিটারে পাঁচ ডলার করে ভাড়া। এই পাঁচ ডলার ভাড়া দিয়ে আমি কোথায় যাচ্ছি, আমি আশেপাশে কি দেখতেছি? মনে হচ্ছে সেই ফ্রান্স যখন এই দেশটা শাসন করতেছিল তখন ফ্রান্সের আমলে যেই ইয়াগুলো ছিল এখানে বিল্ডিং, দালান কোঠা, রাস্তাঘাট, ওইগুলোই নতুনভাবে হয়তো বা হাতে গোনা কয়েকটা রাস্তা হয়েছে, তাও ওই রাস্তাগুলো এখানে যেসব দেশের সামরিক ঘাঁটি আছে ওই সমস্ত দেশগুলোর যে সেনারা আছে তাদের ইউজ করার জন্যই হয়তো বা রাস্তাগুলো বানানো, that's it. এখানে যে একটা সৌন্দর্য উপভোগ করব, সমুদ্র, পানি পরিষ্কার না। এখানে মরুভূমি এরিয়া আছে বেশিরভাগ, সেমি ডেজার্ট না সেমি আরিড বলে, গাছপালা নাই বললেই চলে। কৃষি কাজ করবে, কৃষি নাই এদেশে, পুরো দেশটাই লবণাক্ত বলা যায়। আর কিছু কিছু জায়গা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচশো ছয়শো মিটার নিচে, সমুদ্রপৃষ্ঠ থেকে নিচে লেক, লেক আসাল বলে, লবণের খনি বলা যায় এগুলো। চাষবাস করবে, পশু পাখি লালন পালন করবে, সম্ভব না। এখানে টুরিস্ট প্লেস বলতে দুইটা প্লেস আছে, একটা ভলকানো বা লাইভ ভলকানো আর একটা লেক আসাল, এরকম দুই তিনটা প্লেস আছে। লেক আসাল মানে যেখানে ওই যে লবণের ইয়েটা বললাম না, ওইখানে। তো ওইখানে যাইতে হইলে আমি পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতে পারবো না। এখানে কিছু ট্যুর অপারেটর আছে হাতে গোনা কয়েকটা, তাদের মাধ্যমে যাইতে হবে। তাদের মাধ্যমে গেলে আমার শুধু লেক আসালটা আমি ঘুরে দেখে আসবো, এটার জন্য সাড়ে তিনশো ডলার চারশো ডলার এরকম চার্জ করে থাকে, মানে চল্লিশ হাজার টাকাই ধরেন। এই হচ্ছে এখানকার ট্যুরিজম। ভলকানো যেটা ওইটাও সেম। হাতে গোনা কয়েকটা ট্যুর অপারেটরের কাছে এই দেশের ট্যুরিজম বন্দি। ট্যুরিজম বলতে আছে কি এই সাগরটা যেটা অপরিষ্কার, লেক আসাল, ভলকানো, এরকম তিন চারটা জায়গা জাস্ট পুরো দেশটা জুড়ে। আরেকটা বড় কারণ এখানে পেলাম যে বিদ্যুৎ, এই দেশের বিদ্যুৎ স্থানীয়ভাবে যেগুলো উৎপাদন করা হয় ওগুলো ডিজেল দিয়ে বিদ্যুৎ উৎপাদন করে। ভাই বুঝেন, আমরা পানি প্রাকৃতিকভাবে পাই, সে পানি দিয়ে বিদ্যুৎ উৎপাদন করে, এটা এক ব্যাপার। আর কয়লা দিয়ে কয়লা বিদ্যুৎ, হ্যাঁ কয়লা দিয়ে বিদ্যুৎ উৎপাদন করে, ওইটা এক ব্যাপার। ডিজেলটা তাদের কিনে আনতে হবে এবং ওই ডিজেল খরচ করে এখানে বিদ্যুৎ উৎপাদন করবে, অনেকটা জেনারেটরের মতো, ওইটা ভিন্ন ব্যাপার। গতকালকে আমি কিছু পাকিস্তানির সাথে এখানে দেখা হয়েছে আমার, পাকিস্তানের পাঞ্জাব থেকে ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করে। তো তাদের সাথে মোটামুটি ভালো মন্দ কিছু কথাবার্তা হইলো অনেকক্ষণ। তো তারাই বললো যে এখানে একটা রুমের বাসা যেখানে তারা চারজন থাকে, গাদাগাদি করে নাকি একশো বিশ ডলার, মানে চোদ্দো হাজার টাকা বা পনেরো হাজার টাকা ভাড়া।
জাস্ট কারেন্ট তারা নিজেরাই রিচার্জ করে প্রিপেড মিটারে এক ডলার দিয়ে নাকি দুই ইউনিটের একটু বেশি পায় বা দুই কিলোওয়াটের একটু বেশি পায়। কারেন্টের দাম পঞ্চাশ টাকা প্রতি কিলোওয়াট। এই যে আমরা হোটেলে যে আসি গরমে থাকতে না পেরে এই যে ফ্যানও চালাইলাম, এসিও চালাইলাম একই সাথে একটু র্যাপিডলি ঠান্ডা হওয়ার জন্য, অথবা সারাদিন তো বাইরে যাওয়ার মতো কিছুই নাই, হোটেলে বসে থাক আসি আর কি। এই যে বিদ্যুৎটা আমি জ্বালাইতেছি, এটার জন্যই আমার এত টাকা ভাড়া এখানে দিতে হচ্ছে। এটা একটা বড় কারণ ওইখানে হোটেলগুলা বা লাইফ এক্সপেন্সিভ হওয়ার পেছনে। আর এই দেশের সরকারের বললাম যে এই যে সামরিক ঘাঁটিগুলো ভাড়া দেয়, প্রতি বছর কয়েকশো মিলিয়ন ডলার তাদের আয় আছে, বার্ষিক রেভিনিউ আছে জাতীয় অর্থনীতিতে। এগুলো কোথায় যায় জানি না আসলে। তো যার সাথে কথা বলছিলাম কালকে পাকিস্তানি আর কি, ওনারা বললো যে ভাই আল্লাহর ওয়াস্তে এই দেশের সরকারের বিরুদ্ধে কিছু বলিও না, এখানে অনেক অনেক কিছুই আছে, তো যদি সম্ভব হয়, যদি বলতেই হয় তাইলে দেশের বাইরে গিয়ে বলিও, মানে এই দেশের বাইরে যখন যাবা তখন বলিও। এই যে আয়গুলো যে হচ্ছে, এই আয়গুলো যাচ্ছে কোথায়? এখানে কোনো ইনফ্রাস্ট্রাকচার নাই, রাস্তা নাই, মানুষের জীবন জীবিকা বলতে ওই যে খুবই সাধারণ মানুষ, যেভাবে মনে করেন আমরা ঢাকা সিটিতে দেখা যায় যে মার্কেট আছে, স্ট্রিট ফুড যে এত আমার কাছে তা না, মানুষজন ব্যবসা বাণিজ্য টুকটাক যা করে এগুলো করে জীবনযাপন। আর এই যে বিভিন্ন বিদেশি কোম্পানিগুলো আছে, কোম্পানিগুলো এখানে চাকরি বাকরি করে জীবন। তো যারা পড়ালেখা করে না তাদের কী অবস্থা, তাদের অবস্থা নাই বা বললাম। এটা আমার বারোতম দেশ, এই বারোটা দেশের মধ্যে আমি কোথাও এরকম দেশ আমি আর পেলাম না। জানি না আসলে কিভাবে বাঁচে মানুষ এই দেশটাতে, কিভাবে কি। আমি আজকে বিকেলের দিকে আবার একটু বের হব, আগামীকালকে আর পরশু দিন দুইটা দিন বাকি আছে, এই দুইটা দিন কোনো রকম কাটাইতে হবে আর কি। বাংলাদেশেই যাচ্ছি আমি আগামী দুদিন পর, আমার বাংলাদেশের ফ্লাইট এখান থেকে। অক্সিজেন বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। আমার যে চুল, চুলের আগা দেখে বুঝতেছেন কিনা জানি না, গোড়ার মধ্যে আটা আটা হয়ে আছে, একদম মনে হচ্ছে সাগর থেকে কন্টেইনার ভরে পানিগুলো মনে হয় এখানে পরে পানির ট্যাঙ্কে ঢালছে, এরকম হান্ড্রেড পার্সেন্ট লবণাক্ত পানি। যে হোটেলে যে এখানে ইয়াটা করতেছি, গোসল করতেছি, গতকালকে গোসল করছিলাম জাস্ট, এই এটা হোটেল, হোটেলের পানি হান্ড্রেড পার্সেন্ট লবণাক্ত, যার কারণে মাথা যে মাথায় যে পড়ছে মনে হচ্ছে এইভাবে যদি এক সপ্তাহ থাকে তাহলে চুল মনে হয় একটাও থাকবে না, বা আর পাঁচ ছয়বার যদি গোসল করি। বেঁচে আছি এটাই আলহামদুলিল্লাহ এমন একটা দেশে। আপনারা হয়তো বিরক্ত হচ্ছেন, আমি বুঝতেছি। ইয়া কি আর করার ভাই, কিছু করার নাই। বিকেলে বের হবো, কিছু টুকটাক কেনাকাটা করবো। এখন কি কেনাকাটা করবো ভাই, মানে আমি অনেকভাবে চেষ্টা করছি। এখানকার লোকাল অনেক ইউটিউবার, লোকাল ইউটিউবার একটাই দেখছি, সে পাবলিক ভিডিও তার নাই, হয়তো বা কারো বাড়িতে, তার আত্মীয় স্বজনের বাড়িতে, তার বন্ধু বান্ধবের বাড়িতে বা রেস্টুরেন্টে, হোটেলে, এই টাইপের ভিডিওগুলোই দেখলাম। তার সাথে কানেক্ট করার অনেক চেষ্টা করছি, কোনো অপশন নাই। মানে যে আমি তোমার দেশে আসছি, তোমার দেশটা একটু অ্যাটলিস্ট কয়েকটা ভালো বিষয় আমি এক্সপেরিয়েন্স করতে চাই, যেগুলো আমার অডিয়েন্সকে শেয়ার করবো, এরকম কিছু এক্সপেরিয়েন্স নেওয়ার জন্য লোকাল তেমন কাউকে পাই নাই। বাংলাদেশি এখানে একজন আছেন, যার সাথে যার নাম্বার আমি পাইছি, উনি ভালো অনেক বছর যাবত আছেন, ভালো পর্যায়ে চাকরিও করেন আমি শুনছি। তো মেসেজ দিছি জাস্ট, কল দিই নাই, মেসেজে রিপ্লাই দেয় নাই। রিপ্লাই যেহেতু দেয় নাই আমি আর কলও দিই নাই। যাচ্ছি ভাই এখানে একটা মলে টুকটাক কেনাকাটা করবো। দেশে যাচ্ছি, দুই কিলোমিটার পথ, ছয়শো নিচে যাচ্ছিল না, পাঁচশো দিয়ে রাজি হইল সে। You from? You Djiboutian local?
Djibouti.
Okay.
Oh, it's Djibouti.
হ্যাঁ, Djibouti good.
Oh, it's Djibouti. It's good, huh?
হ্যাঁ,
It's uh, it's not uh, yeah, hot, very hot, huh?
hot hot very hot, yes very hot. হ্যাঁ, ফ্ল্যাগকে খুব বেশি প্রাধান্য দেয় অ্যান্ড খুব বেশি প্রমোট করে থাকে। অনেক জায়গায় তারা তাদের ন্যাশনাল ফ্ল্যাগটা ইউজ করে। অ্যান্ড আজকে বের হলাম এই সাইডটাতে, দেখা যাক অন্য একটা সাইডে যাচ্ছি। প্রায় সব জায়গায় দেখেন, দেখে মনে হবে যেন সেই তৎকালীন যুগের যে ফেলে যাওয়া বাড়ি ঘরগুলো এখনও পড়ে আছে এখানে। মানে নতুন নত্ব বলতে এই দেশে আছে মনে করেন একশোটা বাড়ি থাকলে বা একশোটা ইনফ্রাস্ট্রাকচার থাকলে তার মধ্যে হয়তো বা একটা চারটা পাঁচটা হয়তো বা নতুন, বাকি সব পুরানো। দেখতে পাচ্ছেন সবগুলাই মনে হচ্ছে যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ। মানে পুরো দেশটা দেখলেই মনে হয় যেন একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ। সব জায়গায় রাস্তাঘাট মানে বাড়িঘর সব। আমরা আসতেছি একটা মলে, Bwadi Mall, এই দেশের সবচেয়ে বড় মল বলে এটা।
J'abandonne.
Thank you so much.
Thank you, brother.
এখানে অনেক চাইনিজ দেখা যাইতেছে, সবগুলা চাইনিজ সৈন্য হবে হয়তোবা। হ্যালো, আসসালামু আলাইকুম।
وعليكم السلام.
Brother, I am a YouTuber. I travel around the world. Now I am in Djibouti. Is it possible to make videos here?
اه والله ongole.
No, no video.
Yes, عربي.
Ah, no video problem. Uh-huh.
ممنوع.
No problem. Mafi mushkil?
مشكل.
Mushkil? Ah, okay. Thank you. তো আমি এখানে একটা সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করলাম ভিডিও করা যাবে কিনা, সে বললো যে আমি ইংলিশ বুঝি না। তারপরে বললাম যে ভিডিও মুশকিল বা মাফি মুশকিল, সে বললো যে মুশকিল। আসলাম একটা মলে, বাচ্চার জন্য কিছু কাপড় চোপড় দেখতেছিলাম, একটা দোকানে আসছি। এখানে দেখি সবই ভাই শীতের কাপড়। বুঝলাম না এই দেশটাতে এত গরম, সবই দেখি শীতের কাপড়, সব শীতের কাপড়, অথচ এই দেশটাতে চল্লিশ ডিগ্রি গরম।
ايوه، يكون يشرح كده هذا ال- انت الان تصور.
We have a natural herbal.
আহা, okay okay okay, I will take.
لا آه، بلش بلش تصوير.
Not now.
তো ভাই আসছি মলে, মলে এসে এখানে একটা দোকানে আমি চকলেট খুঁজতেছিলাম, চকলেট খুঁজতে খুঁজতে এই দোকানটাতে ঢুকলাম। তো দোকানে ঢোকার সাথে সাথে আমাকে ফার্স্টে কি দিল দেখায়, আগে এখানে দোকানটা দেখায়। এই দোকানটা বেসিক্যালি একটা ইয়েমেনি দোকান। এখানে পাওয়া যায় হচ্ছে সৌদি আরবের জমজম, সিরিয়া থেকে আসা জাইতুন, জাইতুনের তেল, এগুলোই নাকি আসে। প্লাস এখানে বিভিন্ন রকমের তেলও আছে। অ্যান্ড এইখানে আছে মধু। আমি আসার সাথে সাথে আমাকে একটা ছোট্ট চামচে করে এখান থেকে মধু নিয়ে মধু দিল, এখান থেকে একটা, অ্যান্ড এখান থেকে দিল একটা। এই মধুটা নাকি এক কেজি পঁচিশ হাজার এখানকার লোকাল, পঁচিশ হাজার ইয়া। এই যে আবার আবার দেখাচ্ছে আপনাদেরকে মধুটা যে কত গাঢ়, বাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আইয়ো মিয়া মিয়া। তো এটা এক কেজি পঁচিশ হাজার জিবুতিয়ান ফ্র্যাঙ্ক
آه، جوجوبيا excellent، جوجوبيا excellent،
ইসলামী। ওকে মাশাল্লাহ, আইয়ো আইয়ো,
جوجوبيا آه ريال،
ওকে রয়্যাল। এই যে এখানে জুজুবিয়ার রয়্যাল, জুজুবিয়ার এক্সেলেন্ট, জুজুবিয়ার মারবাই, এখানে বিভিন্ন ফুলের মধুগুলাই কি।
جوجوبيا مربعي،
এটা হচ্ছে আকাশিয়া রয়্যাল,
اكاسيا اكاسيا آه إكس- اكاسيا إكس- آه، رويال، اكاسيا رويال بالعربي سمر.
আকাশিয়া রয়্যাল, আইয়ো ওকে মাশাল্লাহ।
We can explain. So it's a great pleasure for, for us to explore, to show you what we have in here. So all these products you see right here in our shop, it's from Yemen. Mostly are from Yemen. We, we say in Arabic language, Ashfiyat Sab'a. Ashfiyat Sab'a, there is seven types of, uh, of uh, healthy production which is inside. More this is like if you got a you know uh, a evil eye, you can consume this one. If there is what we call jinn, uh, like uh, devils, just go for you. You can defend your, your soulmate from this honey. So you have to eat it in order to protect your, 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 your yourself from the evil eyes and all, all that. This one is actually six thousand, it's not too much, yes. But we make a discount for our honest customers as a five thousand. Here we have henna, which is from Hadramaut. This henna and this honey are from Hadramaut, Yemen, Wadi Du'an. Take a look at the pictures up there. Yeah. And we have here qasil, what we call qasil. And this one is honey for forces and joy. This one is for bedtime. Don't forget, whenever you wanna play with your wife, this one is good for bedtime. Ain't no man go for a war without taking a weapon. So this is kind of weapon for you. So whenever you are, you wanna go for a war, you have to take your weapon with you, isn't it? So you have to take this one when you are making a love with your, with your wife.
এখানে আরেকটা দোকান পাইলাম ভাই ঘুরতে ঘুরতে, এটাও মেবি ইয়েমেনি কোন একটা দোকান আর কি। কিছু টুকটাক জিনিসপত্র কিনতেছি, কিনিতেছি দেখাই। রোজালা, এটা বলে পাঁচশো ফ্র্যাঙ্ক করে এক প্যাকেট। এই রোজালার আপনারা অনেকে চিনেন, রোজালার জুস নাকি অনেক ভালো। আর এখানে কিছু সাবান দেখলাম ভাই, সিরিয়ান সাবান বলে এটা, সিরিয়া থেকে আগত।
এটা এক পিস পাঁচশো ফ্র্যাঙ্ক করে। অ্যান্ড কিছু চকলেট নিতেছি এখানে। চকলেট প্রতি কেজি এক হাজার ফ্র্যাঙ্ক করে। এই চকলেটগুলো বাচ্চাদের জন্য নেওয়া হচ্ছে আর কি। Three thousand one kilo, three thousand এক কেজির দাম।
Yes.
এখানে আরেকটা দেখলাম যে এখানকার বেশিরভাগ ক্লায়েন্ট হচ্ছে ওই যে বিভিন্ন সেনারা আছে না, এরা। আমি দেখছি এখানে অনেক ক্লায়েন্ট আসতে যারা চাইনা হইতে চাইনা বা রাশিয়ান এই টাইপের, তো তারা ইংলিশ বলতে পারে ভালো, সেই সুবাদে মানে ইংলিশটা তাদের আয়ত্ত আছে, যেহেতু ওই টাইপের ক্লায়েন্টগুলো তারা পায়। এখানে ভাই বিভিন্ন ইউনিক ইউনিক জিনিসপত্রগুলো দেখা যাচ্ছে, যেগুলো অ্যাটলিস্ট আফ্রিকা থেকে যাওয়ার সময় বা আফ্রিকান কিছু ইয়া এখানে পাওয়া যাচ্ছে। লাইক আফ্রিকা থেকে যাচ্ছি কি নিব, তো আফ্রিকান যেগুলো ট্রেডিশনাল বা আফ্রিকান যে ইউনিক জিনিসগুলো সেগুলো নেওয়া যায়। এগুলো একদম শুকনো সব, দেখেন স্ট্রবেরি, কলা, পিচ ফল, এগুলাকে শুকিয়ে একদম চিপসের মতো করে বানায় ফেলছে পুরো পিচ ফলকে পর্যন্ত। আর এখানে কিছু মশলা পাতি আছে, এগুলো ওই যে স্পাইস যারা এশিয়ান থাকে বা বিদেশি যারা মশলা খায় তাদের জন্য আর কি বেসিক্যালি। ইয়া বিভিন্ন জিনিসপত্র আছে বা পাওয়া যাচ্ছে। Hi from Yemen, মাশাল্লাহ।
Hi. Yes, from Yemen.
এটা একটা ইয়েমেনি দোকান, ইয়েমেনি সব এখানে মোটামুটি বেচা কেনা বা ব্যবসা বাণিজ্য জায়গা দেখতেছি সব ইয়েমেনি দেখতেছি, জিবুতিয়ান দেখতেছি খুবই কম। This one
Saffron from Iran.
it's Irani জাফরান, how much is it?
Yes. This one one thousand.
Here it's one thousand.
Yeah.
Okay,
This uh, ten thousand.
ten thousand one total one box.
Yeah. Yeah, one box.
Zero point five gram, zero point five gram মানে আধা গ্রাম, এক গ্রামও না।
Yeah, five gram.
এটার দাম এক হাজার। এগুলো নিলাম ভাই আপাতত।
This one, okay.
Yeah okay, thank you. Five থাউজেন্ডের note, পাঁচ হাজারের নোট, জিবুতিয়ান মানি। এখানে মজার বিষয় দেখাই আপনাদেরকে একটা, শামস বিডি, এটা মেড ইন বাংলাদেশ, এখানে লেখা আছে মেড ইন বাংলাদেশ, হয়তো বা বোঝা যাচ্ছে না। এরকম এখানে যতগুলোই আছে, এটাও শামস বিডি। শামস ভাই আপনার প্রোডাক্ট দেখতেছি এখানে জিবুতিতে ভাই, জানি না শামস ভাই কে আপনি। এই যে দেখেন এখানে লেখা দেখেন মেড ইন বাংলাদেশ। এরকম এখানে শামসের অনেক প্রোডাক্ট দেখা যাচ্ছে। এটাও শামসের, শামস বিডি। মোটামুটি প্রায় অনেকগুলো দেখছি। এই যে এটাও শামসের, শামস বিডি। এই যে শামস বিডি, সব বাংলাদেশি প্রোডাক্ট এখানে। একটা দোকান আর কি, এটা একটা অনেক বড় সুপার শপ। কাপড় দেখতেছি প্রায় বাংলাদেশি, ইন্ডিয়ানও আছে কিছু, বাংলাদেশি বেশি। এই যে শামস বিডি, এগুলো সব বাংলাদেশি। এই যে শামস বিডি, মোটামুটি সব বাংলাদেশি দেখা যাচ্ছে। তো টুকটাক কিছু কেনাকাটা করলাম। এখন ভাই হোটেলের দিকে যাচ্ছি, রাত বাজে এখন আটটা। এখন আমার পাশে যে গাড়ির চালক আছে সেও, তার সাথেও কিছুক্ষণ কথা বললাম। Your name? Mohammad Yusuf, Ahmed Yusuf, মাশাআল্লাহ।
Ahmed Yusuf. Ahmed Yusuf.
Yeah, Djibouti is very hot and very expensive. <laughs> Yeah. So are you married?
Yes, I am. I, I have uh, married. Yes, I have uh, four children.
Mashallah. Four children.
Yes,
Oh, mashallah, nice. You are Djiboutian.
I am Djiboutian.
মাশাআল্লাহ। এখানে ইংলিশ জানার যে ক্ষেত্র, এটা দেখলাম যে যাদের নাকি একটু লেনদেন হয়, এই যে বিদেশি যারা আছে এখানে, তাদের সাথে হাঁটা চলার মতো ব্যবস্থা, যেমন সে যে মলেই আসা যাওয়া করে বিশেষ করে, তো ওইখানে অনেক বিদেশি যায়, সেই হিসেবে আরবির পাশাপাশি ইংলিশটা জানে। What is your first language, Arabic or Somali?
First, Somali.
First language Somali.
Yes.
How to say thank you in French?
Merci.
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 Merci beaucoup.
Oh, yes.
Yes. <laughs> Okay.
<laughs> You're wel- you're welcome.
How to how to ask how to ask how are you?
How are how, comment vas-tu?
Comment vas-tu?
Euh, en français, ça veut dire comment vas-tu?
Aha.
How are you? Comment vas-tu?
Comment vas-tu?
Yeah, I am fine.
And uh, je vais très bien.
Je vais très bien. Yes.
Oh, that's good. I speak Portuguese.
I know speak good at English. Me.
Ah, okay. Yeah, I see you speak very uh, no, you speak very good English.
I know. Very good.
Yeah, mashallah.
Oh, I know. No.
You speak very good English. Yes, thank you so much.
You okay?
<laughs> Thank you, thank you.
You're welcome.
তো ভাই, এই যে যাদের সাথে কথা বলছিলাম, पाकिस्तानी भाई मिल गया इधर माशाल्लाह। और नाबिद भाई ने तो उनको घर बुला लिया, तो अगर पाकिस्तान जाऊंगा तो इंशाल्लाह जरूर जाऊंगा आपका घर <laughs> जरूर। তো ইনশাআল্লাহ আউঙ্গা পাকিস্তান বহুত বহুত জলদ। তো এখানে ওনাদের সাথে কথা বলতেছিলাম, তো জিজ্ঞেস করলাম যে এখানে বাংলাদেশি আছে কিনা, তো ওনারা বললো যে অনেকে আছে বাংলাদেশি। বহুত বহুত শুক্রিয়া জি, <laughs> বহুত বহুত শুক্রিয়া। Yes, what is your name? হ্যাঁ, Zada. Zada, nice name. Zada Sohani, nice name. Zada Sohani বলে ওর নাম। এরকম দুইটা মেয়ে আছে এখানে, দুটোটাই আমাকে চেনে। আসছি পর্যন্ত খাইতে আসি তো এখানে ভালোই চেনে আমাকে। চলে আসছে ভাই খবুজ, কিন্তু আজকে এটাতে হালকা জল দিছে মনে হইতেছে। এই মেয়েটাকে যখন সেদিন বললাম যে আমি টু খবুজ, মানে বিল দেওয়ার সময় বলে যে টু খবুজ, না আমি কি বেশি খাই ফেলছিলাম ভাই? তো এরকম দুইটা পরোটা হইলে নাইস। এটা গরুর গুস্ত হবে হয়তো বা। জুতা পালিশ করছিলাম, জুতা পালিশ করে দুপুরে লাঞ্চ করতে গেছিলাম ওই হোটেলে, ওইখানে জুতা ফেলে আসছিলাম দুপুরে, তো রাতে গিয়ে আবার পাইছি। আজকে ভাই মোটামুটি বলা যায় যে শেষ দিন, আগামীকালকে ফ্লাইট। আজকে দিনটা কোনো রকম কাটাতে পারলেই হইলো। যুদ্ধ বিধ্বস্ত একটা দেশের মতোই চেহারা। এই ভাইয়ের সাথে যাচ্ছি একটা মানে কফি হাউসে যাচ্ছি, কফি খাবো। ভাই আজকে সারাটা দিন বের হয় নাই। আমার লাইফে এমন কোনো ট্রিপ মনে হয় না যে আদৌ আর হবে, এমন কোনো দেশ মনে হয় না যে আদৌ আর পাবো। কেমন যেন থমকে দাঁড়ানো জীবন। এখানে বাড়ি ঘর বিল্ডিং সবগুলো আরবদের মতোই। আর এখানে ভাই বাড়ি ঘরের ভাড়া যে প্রচুর, আপনারা শুনছেন হয়তো বা আগেই। এই গাড়িগুলো কি পুরোনো মডেলের গাড়িগুলো এখানে দেখা যায়, নতুন মডেলের গাড়ি খুবই কম, মানে অনেক পুরোনো মডেলের গাড়িগুলোই।
রাস্তাঘাট কিছু ভালো আছে, ভালো বলতে খুব ভালো আছে কিছু।
هنا قريب مش؟
Slow slow slow, little bit in front.
اه yes.
ওই যে একটা চাইনিজ রেস্টুরেন্ট দেখছিলাম, ওই দিন কফি খাইছিলাম, ওইটাতে আসতেছিলাম। Thank you.
You have change?
No ওয়াল্লাহি, I have only this one.
والله والله هاي كلمة الله سبحانه وتعالى.
Your name?
مهدي.
Mehedi.
اه اه ما شاء الله، أنت مسلم؟
Mehedi, মাশাআল্লাহ। Ah, yeah, Bengali, yeah, Ana Bengali.
بنغالي، أنت بنغالي؟ أيوة.
<laughs> How do you know?
أيوة. Fine, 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 sir. I have
How do you know Bengali? Uh, that I, and how do you know that I am Bengali?
Bengali, yes, I know. Yes, I, I, you are understand your language.
You understand my language?
Language, how I work in the Saudi Arabia.
What do you understand? Oh, you work in Saudi Arabia.
<laughs>
Aywa, mashallah.
You take it.
Uh, uh, change.
خلاص ها. Let's go.
Take change. Okay.
I have not two thousand.
Okay, let me check. Wait a minute, please. Cashier কই গেল? ক্যাশিয়ার টাকা ভাঙাইতে আসছি। সালাম আলাইকুম। Brother, how are you? Alhamdulillah. Brother, I need change. Do you have five hundred, five hundred?
Uh, taxi.
I want to pay taxi. বান্ধবী তো আমার ভক্ত হয়ে গেছিল এদিন, বান্ধবী আজকেও আছে cashier. Hello, how are you? Keep this and give me five hundred only. This one.
Ha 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 imika. Ha.
I'm coming. এইখানে মজার একটা ঘটনা ঘটছে ভাই, কি মজার ঘটনা একটু পরে জানাচ্ছি।
Thank you very much.
শুক্রান।
Uh, what's your name?
My name is Saif, Muhammad Saif.
Saif. Muhammad Saif.
Yes, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ খায়ের।
Ah.
এখানে হয়েছে কি, আমি যে আজকে টি শার্টটা গায়ে দিছি না, এটাতে চাইনিজ লেখা, তো এটা চাইনিজ রেস্টুরেন্ট। গেটে একজন চাইনিজ না ইন্ডিয়ান জানি না, সে দেখে মানে সে ভাবতেছে কি রে, এটা কোন দেশি যে চাইনিজ লেখা T shirt, Chinese T shirt পরে আসছে। মানে দেখে তো মনে হচ্ছে এশিয়ান বা ইয়েমেনি বা এই টাইপের কিছু, গায়ে দিচ্ছে চাইনিজ টি শার্ট। আমাকে এখানে অনেকেই দেখে মনে করে যে ইয়েমেনি, অনেকেই মানে বেশিরভাগই ইয়েমেনি বা আরব। সোমালিয়াতে তো বলছে আনতা আরব, মানে তুমি কি আরব? বললাম যে না ভাই, আমি এশিয়ান বাঙালি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। এখানে আবার আসলাম আর কি, শেষমেশ যাওয়ার জায়গা না পেয়ে এটাতে আসলাম। আজকে আবার কফি খাবো এখানে। তো কফি খেয়ে আগামীকালকে বিদায় জিবুতি ভাই, কোনোরকম আমি হাফ সাইডে বাঁচবো। Hello, good good, yeah I'm good, আলহামদুলিল্লাহ।
Hello, how are you? You good? Alhamdulillah.
I will drink a coffee, cappuccino.
Cappuccino.
تامر.
Yes yes, cappuccino.
Parce que أخو فكرة ما يو هنا يساعد السلوى. أمين.
Okay, I'm there, I'm sitting there.
ها؟ Okay okay.
মহিলা তো ওই দিন দেখছিলাম যে শান্তশিষ্ট মনে হয়েছে, আজকে মনে হইতেছে জল্লাদের মতো ভাই। ওইখানে চাইনা দেখা যাচ্ছে, তাদের সাথে একটু দেখি দুষ্টমি ফাইজলামি করা যায় কিনা। এখানে মানে ঝামেলা হয়েছে কি, চাইনারা বিশ্বের যে দেশে যায় ইংলিশটা একটু কম পারে, লোকাল ল্যাঙ্গুয়েজ খুব কমই প্র্যাকটিস করে। তারা জানি না কেমনে এখানে লোকাল শ্রমিকদের সাথে কমিউনিকেট করে। তারা মাছ ধরতেছে ওই যে ওদিনের মতোই ভাই, জানি না এত ধৈর্য তারা কই পায়, কিভাবে পায়। মাছ ধরার জন্য একটা বড়শি ফেলে কতক্ষণ যে ওয়েট করতে হয়, সেদিনও দেখলাম যে মানে প্রায় আমি আধা ঘন্টা ছিলাম এখানে, কোনো মাছ পাই নাই। এখনও দেখি যে দুইজন একসাথে। এটা হয়তো বা চাইনিজ মালিকানা দিন তো তারাই হয়তো বা মালিক। তো এখানে তারা তাদের মতো করে সময় পাস করতেছে ভালোই। এদিক দিয়ে সোজা গিয়ে হচ্ছে ইয়েমেন। আমেরিকা যখন ইয়েমেনের হুতিদেরকে দমন করতে চায়, এদেশে যে আমেরিকান ঘাঁটি আছে ওইখান থেকেই ফায়ার করে। আপনারা হয়তো বা শুনছেন যে পুরো বিশ্বের মধ্যে যতগুলো শিপিং ট্রেড হয়ে থাকে, সেই শিপিং ট্রেডের মধ্যে দশ পার্সেন্ট হয়ে থাকে জিবুতির এই গেটটা দিয়ে। পঁচিশ ছাব্বিশ কিলোমিটার বা পঁচিশ তিরিশ কিলোমিটার একটা মানে বলা যায় যে গেট, ইউরোপ থেকে আমেরিকা বা পৃথিবীর ওই প্রান্ত থেকে এসে এদিক দিয়েই জাহাজগুলা ঢুকে। খোলামেলা অত কিছু বলাও যায় না, জিও পলিটিক্স তো আপনারা হয়তো বা আইডিয়া আছে আপনাদের অনেকেরই জিও পলিটিক্স নিয়ে। তো এই কারণে ভাই দেশটা এত গুরুত্বপূর্ণ। আরেকটা জিনিস বলি, সাতানব্বই পার্সেন্ট মুসলিমের একটা দেশ। এদেশে স্থানীয় আমাদের দেশের মধ্যে যে একটা আছে না যে দেশের প্রতি দেশপ্রেম বা দেশের ভালো মন্দ নিয়ে কথা বলা, দেশের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, প্রতিবাদী কণ্ঠস্বর, এগুলো এই দেশটাতে বা এই সমস্ত দেশগুলোতে দেখা যায় না বললেই চলে। দেখেন পুরো জাতিটাকে আসলে শেষ করে রাখছে কে? এই পাতা। পাতা খেয়ে একটা জাতি কিভাবে ধ্বংস হয়ে যায় দেখেন, সারা দিন তাকে মাতাল। পাতাটা বলা যায় যে এক প্রকার, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটার মতোই, এটা খেয়ে তারা মানে কি বলে নেশাগ্রস্ত থাকে সারাদিন। তো বেশিরভাগ মানুষ এমনও দেখতেছে যে সে মসজিদে গিয়ে মসজিদের মধ্যে এদিকে পাতা চাবাচ্ছে, এদিকে কোরআন শরীফ পড়তেছে, এদিকে হাতে তসবি আছে, এদিকে সে পাতা চাবাইতেছে। এই যে দেশে কি হচ্ছে, তাদের দেশে সরকার কি হচ্ছে না হচ্ছে, এত কিছু নিয়ে মাথা ঘামানোর মতো তাদের মানে চিন্তাধারা আছে, সেই চিন্তা শক্তিটা যা থাকবে সেটা নাই। পাশের দেশ যে ইথিওপিয়া, ল্যান্ডলক কান্ট্রি, বড় একটা দেশ, অনেক উন্নত একটা দেশ। এই দেশটার বন্দরের উপর ইথিওপিয়ার বাণিজ্যের সিংহভাগ নির্ভর করে। এত একটা দেশ চলে এই দেশের বন্দর দিয়ে, অথচ এই দেশ বেলায় দেখা যাচ্ছিল না। এখন যখন রাত হলো তখন ওইখানে লাইট স্পট হচ্ছে, প্রায় আট দশটা জাহাজ এরকম দেখা যাচ্ছে। কিছু ক্যামেরাতে আসতেছে আর কিছু ক্যামেরাতে আসতেছে না। জাস্ট দেখেন এইটুকু ডিস্টেন্সের মধ্যে আট দশটা জাহাজ দেখা যায়। এতগুলো জাহাজ এই এলাকা দিয়ে পাস হয়।